Hello everyone, welcome back to my channel. আজকে অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে 11th of December আর আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। সেই জন্য একদম সকালবেলা কিন্তু রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে দুজন মিলে মন্দারমণি। তো আজকের দিনটা ওখানেই স্পেন্ড করব, তাই ভাবলাম যে আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, কি করছি না করছি সেটা তোমাদের সাথেও শেয়ার করব, আর আমারও ইউটিউবে থেকে যাবে যাতে পরে দেখে এগুলো মেমোরাইজ করতে পারি। তো চলো কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণটাই শেয়ার করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ধোয়া উঠছে, ধোয়া মুখ থেকেও তরকারি থেকে।
কত কুয়াশা এখনো, 7টা বেজে গেছে, তারপরেও এত কুয়াশা। এই যে বেরিয়ে পড়লাম,
মনে পড়ছে কিছু?
এই যে সামনে দেখো কত কুয়াশা, এখন কিন্তু 7:30 বাজে, তাই এত কুয়াশা। আর ঠিক আমাদের
ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারিতে আমরা যখন বেরিয়েছিলাম সেম টু সেম
তখন এইরকম কুয়াশা ছিল, আরো বোধহয় বেশিই ছিল। ওই দিন আমরা এত দেরি করে বেরোইনি, আরো সকাল সকাল।
অনেক, হ্যাঁ, 6টা 6:30।
ওই দিনকে প্রচন্ড কুয়াশা ছিল আর আমরা একদম মন্দারমণি যাচ্ছিলাম। তফাৎটা হচ্ছে সেই বছর আমরা বাইকে করে গেছি, তবে কিন্তু বাইকে করে এই এত কুয়াশায় বেশ কষ্টই হয়েছে। এইবারটা গাড়িতে যাচ্ছি। আর এই
কষ্ট হয়েছে কি? তুমি তো বসেছিলে, তুমি আর কি বুঝবে?
না না ঠান্ডা লাগছিল, ওরকম বললে হবে না।
হ্যাঁ, তাহলে যে চালাচ্ছিল তার কেমন লাগছিল?
তো এখন এত লেট হয়েছে তবুও না এই এত কুয়াশা। আর লেট যখন হলোই তাই ভাবলাম যে আমরা কিছু টিফিন করেই যাই, তাই আবার
খেয়ে নিলাম গরম গরম নরম নরম।
একটুখানি খেয়ে নিলাম। এবার একদম টান টান যাব আর পৌঁছে যাব। চলে এলাম হচ্ছে কোলাঘাট, আর ঘোষে একটু দাঁড়িয়েছি কারণ শুভ একটু চা খাবে। ব্রেকফাস্ট তো মোটামুটি হয়ে গেছে, আর কিছু করার নেই। দেখা যাক একটা ডিম সিদ্ধ হয়তো খেতে পারি। আর কত কুয়াশা এখনো জানো, 9টা মতন বাজতে যায় প্রায়, এখনো প্রচন্ড কুয়াশা আর বেশ ভালোই ঠান্ডা।
কি লাগবে?
একটু কড়া হয়ে গেছে বেশ।
করা চলে এসেছি আজকে আমাদের ডেস্টিনেশন হাইলাইট। আজকে এই রিসর্টে আমরা থাকবো। এই যে হাইলাইট রিসর্টটা, এবার এই ভিতর দিকে যাচ্ছি। বেশ সুন্দর কিন্তু এদের এই ভিতরটা, সুইমিং পুলটাও বেশ সুন্দর। এই যে যখন পুলে আসবো একটু ভালো করে দেখাবো। ওদিকেও রুমস আছে, ওদিকে ওদের রেস্টুরেন্ট, আর এদিকেও এই যে রুমসগুলো। Welcome to our room tour. আমরা আজকে কেমন রুমে থাকছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই যে রুম, ফার্স্টেই দেখো এখানে কিন্তু সুর এক মতনও করা রয়েছে, আবার এখানে তোমরা একটু বসতেও পারবে। চলে আসো। এদিকে কিন্তু আমাদের একদম টি কিট দিয়ে দিয়েছে, টি কফি যা ইচ্ছা সব বানিয়ে খাওয়া যাবে, কমপ্লিমেন্টারি আর কি এটা। তারপরে কিট দিয়েছে, dental kit, shaving kit, combo, soap, shower gel, সবই মোটামুটি কিন্তু একটা কিট দিয়েছে। আর এই যে টিভি, এখানে কিন্তু আমাদের আছে হচ্ছে মিনি ফ্রিজ। হ্যাঁ, আর এখানে হচ্ছে দেখতেই পাচ্ছি আমাদের একদম এখানে সাজতে ঠাজতে পারবো খুব সুন্দর করে। এই যে ড্রেসিং টেবিল, যেখানে কিন্তু আমরা জামাপত্র রেখে দিয়েছি, এখন ব্যাগটাকে ওখানে রেখেছি। এখানে কিন্তু কাবার্ড রয়েছে, ঠিক আছে। এই যে কাবার্ডেও কিছু জিনিস রাখা হয়েছে, এখনো রাখা হয়নি। এই আর বেডটা দেখিয়ে দাও, বেডটা কি সুন্দর, বেডটা দেখাই। এই যে বেড, বেডটাও ভীষণ প্রিমিয়াম আর কি, সুন্দর। আর এখানে দেখো একদম স্ন্যাক্স টাইম বা ডিনার লাঞ্চ যা ইচ্ছা এখানে বসে করা যাবে। দুটো খুব সুন্দর সোফাস টাইপের আর কি চেয়ার দিয়েছে, আর একটা টেবিল দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এটা একটা মানে পাশের হোটেলের ভিউ, সাইড দিয়ে এটা আর কি ওপেন করা যাবে। এই আর যেটা আমাদের এই হোটেলের মেন আকর্ষণ সেটা দেখাই, এটা হচ্ছে আমাদের ব্যালকনি।
কেমন? একদম এখান থেকে দেখতে পাচ্ছি আমরা সুইমিং পুল, তার সাথে কিন্তু সামনে বিচ, একদম দুটোই দেখতে পাচ্ছি। ওদিক দিয়ে খুলতে হবে। ইয়ে, এই যে আমাদের হচ্ছে সুইমিং পুল, একদম মাছের শেপে। পার্ক আছে একটা বেবিদের না, একটা বাচ্চাদের পার্ক মতন করে রয়েছে, মানে সব দোলনা টোলনা রয়েছে, ওরা এনজয় করতে পারবে। ভীষণ সুন্দর ওদের প্রপার্টি, ওই যে রেস্টুরেন্টও দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর এটা দেখতে। আর এই যে সামনে বিচ, আর কি চাই। অ্যানিভার্সারি একদম সর্টেড। আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে যেটাতে ছিলাম সেটাও দুর্দান্ত ছিল, এটাও আরো সুন্দর। চলো এরপরে কি করছি না করছি পরে শেয়ার করছি। Done.
Behind the camera.
Behind the camera. যে শুভও কিন্তু রেডি আর আমিও রেডি। এখন যাব হচ্ছে পুলে, দুজনে আছি এখন, আর ফোন টোন নেবো না, তাই তো?
কিচ্ছু নেবো না,
শুধু একটু গিয়ে এনজয় করি
আজ টাইম হবে, আজ টাইম।
আজটাই ব্যাস, তারপরে চলে আসবো রুমে এসে, তারপরে তো লাঞ্চ অর্ডার করা হয়ে গেছে, খাবো। চলো কি কি আছে আজকে লাঞ্চে বলে দিই, খুবই সিম্পল। সেটা হচ্ছে ভাত, মুগ ডাল, আর তার সাথে আলু পোস্ত, আর আছে হচ্ছে কাতলা মাছের কালিয়া। আজকে হচ্ছে এটাই আমাদের লাঞ্চ। আর পেঁয়াজ লঙ্কা লেবু যেটা ওরা দেয়, কিন্তু খুব হাইজিন মতন করে দিয়েছে। এই এবার খেয়ে বলতে পারবো যে কেমন ওদের খাবার দাবার। এই এটা হচ্ছে আজকে লাঞ্চ। কেমন হয়েছে খাবার দাবার?
সিম্পলের মধ্যে সোবার।
ভালো হয়েছে?
সুন্দর।
আর তার সাথে শুভ দেখছে হচ্ছে দারুণ ভিউ, এখান থেকে পুরো একদম সি বিচ দেখা যাচ্ছে, সমুদ্র দেখছে আর লাঞ্চ করছে, তাই তো?
ইয়েস, ফাটাফাটি ফাটাফাটি জমে ক্ষীর।
ডাল আর পোস্তটা সবে শুরু করেছি, নুন কম, বাদ বাকি ঠিকই আছে, দেখা যাক খেয়ে।
চলছে হচ্ছে আমাদের বেলুন ফোলানো, ডেকোরেশন হবে সেগুলোরই প্রিপারেশন চলছে, তাই তো? এতগুলো কিন্তু ফোলানো হয়ে গেছে অলরেডি। আর এখানে সব জিনিস রয়েছে, টুকটাক একটুখানি ডেকোরেশন করা হবে। এই যে আমাদের রুম কিন্তু ডেকোরেশন রেডি, অ্যান্ড সবটাই করেছে হচ্ছে এই যে মিস্টার পান্ডে।
না, আমি টোটালটা করিনি, ঠক।
না, বেশিরভাগটাই ও করেছে, আমি একটুখানি হেল্প করেছি। এখানে আবার একটা সুন্দর জিনিস হয়েছে, এই যে একদম ফার্স্ট অ্যানিভার্সারিতে যেরকমভাবে আমরা করেছিলাম না, অলমোস্ট সেরকম মেমোরি ফিরে পাওয়া। তো এবার কাটবো হচ্ছে কেক, চলে আসুন।
এখন না, এখন না, এখন না, এই সেকেন্ড ফ্লোরটা একটুখানি হাত দাও। সেকেন্ড ফ্লোর, হ্যাঁ, তোমার হাঁটুর ওখান দিয়ে, হ্যাঁ।
এটা গিফট, ইয়ে গিফট পেলেই খুশি আমাদের, যেই বয়সী হোক না কেন গিফট পেতে কিন্তু সবারই ভালো লাগে। দারুণ। এই যে
কি আছে এটা?
এটা চোকার, এটা আমি অনেকদিন আগে আর কি শুভকে বলেছিলাম যে এরকম একটা নেবো নেবো নেবো, নেওয়া হয়নি, বাট ফাইনালি কেমন হয়েছে তোমরা জানাবে। এই যে এটা হচ্ছে আর কি চোকারটা, ছোট্টর মধ্যে, সবসময় টুকটাক পরা যায় ওই জন্য। Thank you.
Welcome.
এবার কেকটা কেটে ফেলি নাকি?
ইয়েস.
আসুন। কেক কাটা কিন্তু ডান, তোমরা কিন্তু কেক কাটার এই ভিডিওটা শর্টস পেয়ে যাবে। সবাইকে অনেক অনেক thank you wish করার জন্য, অনেক অনেক thank you. কেমন কাটলো আজকের দিনটা?
খুব ভালো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে উইশ করার জন্য, আমাদের সাথে থাকার জন্য।
প্রচুর উইশ পেয়েছি তাই না?
হ্যাঁ, প্রচুর wish পেয়েছি।
Thank you so much.
Thank you.
আর এই হচ্ছে আজকে মিস্টার পান্ডের ড্রেস।
এই জামাটা দিয়েছে আমার ভাগনা সৃজিত। জ্যাকেটটা তো একটু আগে দেখালাম, হেভি লেগেছে এবারে জ্যাকেটটা আমার।
হ্যাঁ আরেকবার দেখাও, এইটাই দেখানো হয়নি মনে হয়।
এটাও কিন্তু আমার বউ গিফট করেছে আমাকে।
ইয়েস, আমি একটা হেলমেট গিফট করেছি, ওটা এখানে শেয়ার করা হয়নি, ওটা শর্টসে একবার শেয়ার করে দেবো।
আর হেলমেট, হ্যাঁ,
এই যে জ্যাকেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটোই ম্যাট ফিনিশ, একবার পরে দেখিয়ে দিই। দুটোই ব্ল্যাক এবং matte. I love black.
yes. এই যে কেমন লাগছে জানাবে। এই দুটো গিফট আমি করেছি, আর উনি যা গিফট করেছে সেটা তো দেখতে পেলেই। আর আমার ড্রেসটা একবার দেখিয়ে দাও।
এই যে এটা হচ্ছে আমার ড্রেস। আমার ড্রেসটাও মিস্টার পান্ডে আমাকে গিফট করেছে। কেমন লাগছে জানাবে।
এবার হবে একটু গানা বাজনা, ঠিক আছে? আজ টাইম হবে এবার।
আজ টাইম, ইয়েস।
এই যে আমার সঙ্গী কোনায় পড়ে আছে।
আর বাইরেটা কেমন লাগছে একবার দেখো।
সরি দাও তো এগুলো, না থাক, মিডিল অব্দি থাক, মিড অব্দি থাক। দেখেছো পুলটা কত সুন্দর লাগছে।
এখন আমরা একটু বিচে যাবো, বলো?
ইয়েস, ওই হলো বিচ।
জল অনেকটা কাছে চলেও এসেছে, একটু বিচ থেকে ঘুরে আসবো।
হ্যাঁ
ওখানটা দেখা যাচ্ছে ভালো করে দেখো, এই যে, হ্যাঁ, না না ওই সাইডটা দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়েস ইয়েস, চলো। এই যে আমাদের এখন স্টার্টার হচ্ছে পমফ্রেট মশালা, আর এখানে হচ্ছে ড্রাই চিলি চিকেন। শুভ সবে খেতে গেল, তখন আমার মনে পড়লো আর কি ভিডিওটা করতে পারলাম, দাঁড়া ভিডিও করে নি তারপরে খাও। এই যে এটা হচ্ছে ওদের পার্ক পোর্শনটা, ভীষণই সুন্দর। ওখানে না আবার একটা আইসক্রিম ক্যান্ডি শপ মতন করেছে এই জায়গাটা, মানে বাচ্চারা আসলে কিন্তু বেশ ভালোই মজা করতে পারবে।
গরমকালে মেনলি মজাটা লাগবে।
ইয়েস ইয়েস ইয়েস। এখন আমরা যাচ্ছি হচ্ছে বিচের দিকে।
দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও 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 দাঁড়াও।
হুম,
এই যে তুমি এই জুতো নিয়ে গেলে কিন্তু বালি বালি সব হয়ে যাবে।
পুরো বালি তো, তাহলে জুতোটা হাতে নিয়ে নেবো।
ওরে বাবারি বাবারি বাবারি।
এই যে বালিটাও ঠান্ডা।
হ্যাঁ, অন্য সময় বালি বাম্পার গরম তো, এখন যে থাকবে সে বুঝবে।
হুম হ্যাঁ,
একবার বালিতে পা দাও।
আমরা জুতো খুলে এসেছি কারণ বালি।
জুতো খুলে এলাম বলেই কিন্তু এক্সপিরিয়েন্সটা করতে পারলাম।
হ্যাঁ,
ঠান্ডায় এসেছি অনেকবারই, কিন্তু খালি পায়ে পা দিয়েছি কি কোনোদিন?
হুম, না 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 না,
তাহলে
ওই দোকানটা বন্ধ হচ্ছে, তাজপুরের মতন, ওই জন্য বলি। বাবা পড়ে না যায়।
করবে কেন? এ দেখো, এখানে বসেও তোমরা সময় কাটাতে পারবে, বিভিন্ন জায়গা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এমনি গরমকালে বাম্পার মজা, খুব সুন্দর মজা।
এই যে এইখানটা বেশ তাজপুরের মতো। এই যে সামনে সমুদ্র, অনেকটা দূরে।
এদিকে কাদা।
এই যে শুভ একটু উপর থেকে ঘুরে আসছে। ভালো ঠান্ডা কিন্তু। আর ওই যে পেছনে সমুদ্র গর্জন হচ্ছে। তবে এখন তো অনেকটা রাত, ওই জন্য আর গেলাম না। পা সব ঠান্ডা হয়ে যাচ্ছে, পুরো অন্ধকার। দেখেছো? এই দেখো, এত অবধি কিন্তু কাঁকড়া ফাঁকড়া সব ছিল, দেখতে পাচ্ছ নিচে সব? ওই দেখো কাঁকড়া ফাঁকড়া ঘুরেছে কিন্তু প্রচুর জায়গা, ছোট ছোট কাঁকড়াগুলো দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ওদেরই কাণ্ড এই যে এইগুলো, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জল তো রাত্রিবেলা এই অবধি চলে আসে।
হ্যাঁ, অনেকটা এগিয়ে এসছে। দুপুরে আরো পিছনে ছিল, বেশ অনেকটা এগিয়ে এসছে।
তুমি যত অবধি বালি ভেজা পাবা জল তত ভেজা, এই অবধি তো ওই অবধি আসে।
হ্যাঁ, এ পুরো ভেজা, এগুলো তো পুরো ভেজা।
এই হলো আমাদের beach side entry point, entry gate.
চলে তো এসছি, এবার স্ট্রাগল করে উঠতে হবে বালির মধ্যে দিয়ে।
কিরকম ঠান্ডা।
হ্যাঁ, বিশাল ঠান্ডা।
মুঝে कैसे पता ना चला कि तू मैनू प्यार कर दी।
তাতে আছে হচ্ছে ভাত, ডিমের কারি, স্যালাডও আছে। এই যে এটা হচ্ছে চিকেন কষা, যদিও আমি কিন্তু আমার পাতে একটা অলরেডি নিয়ে ফেলেছি।
রাতের ডিনারটা দিয়েই কিন্তু এই ভিডিওটা শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে।
ও পাতে নেয়নি, সরি, দুজনে দুটো পাতে নিয়ে নিয়েছি।
যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো আমার আজকের ভিডিওটা।
তবে রাতের খাবারটা ভালো হয়েছে।
টাটা।